খালেদা জিয়া রহমান তারেক খালেদা জিয়া সরকার এই মুহূর্তে দরকার। খালেদা জিয়া সরকার এই মুহূর্তে দরকার। খালেদা জিয়া সরকার, খালেদা জিয়া সরকার, খালেদা জিয়া সরকার, খালেদা জিয়া সরকার এই মুহূর্তে দরকার।
আগে আগে ভাই, একটু সামনে আসেন।
খালেদা জিয়া সরকার এই মুহূর্তে দরকার। নির্বাচিত সরকার এই মুহূর্তে দরকার। যোগ দিন সফল করুন ২৮ তারিখের সমাবেশে। যোগ দিন সফল করুন। যোগ দিন সফল করুন। ২৮ তারিখের সমাবেশে যোগ দিন সফল করুন। যোগ দিন সফল করুন। যোগ দিন সফল করুন। যোগ দিন সফল করুন।
বাম হাতে দিলাম।
সমাবেশে যোগ দিন সফল করুন। যোগ দিন সফল করুন। যোগ দিন সফল করুন। সমাবেশে যোগ দিন সফল করুন।
ভাই, ভাই, একটু আগে আসুন না।
যোগ দিন সফল করুন।
জিয়া, খালেদা জিয়া, যোগ দিন সফল করুন।
যোগ দিন সফল করুন। যোগ দিন সফল করুন। যোগ দিন সফল করুন। যোগ দিন সফল করুন। যোগ দিন।